শুভেচ্ছা অভিনন্দন। তো এই যে একটা লট আপনারা দেখতে পাচ্ছেন, টি শার্টের লট, এখানে আছে দুই তিন হাজার পিস। এটা চাইলে আপনারা নিতে পারেন কম প্রাইসের ভিতরে, যারা ফুডে ব্যবসা করেন। এই যে দেখেন টি শার্টগুলা, অনেকগুলা কালার আছে এখানে, সব প্রিন্টেড টি শার্ট, বয়েজ আছে, গার্লস আছে, বয়েজ গার্লস মিক্স। যারা নিতে চান তারা সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন টি শার্টগুলো এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট, ভ্যারাইটিস কালার। টুকিটাকি সমস্যা থাকতে পারে, লুজ মালে যেভাবে থাকে, তো রেট প্রাইস কম আছে, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন এরকম। ওকে, আসসালামু আলাইকুম।